আপনাদের দুজনের কাছেই প্রশ্ন, আপনাদের পানি লাগবে কিনা? পানির বোতল কিন্তু আছে আপনার ওখানে।
হ্যাঁ, পানি আছে, পানি আছে।
পানি লাগবে? পানি হ্যাঁ, এরকম একটা বোতল আছে। মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে।
আপনি কি আবু সাইদের মৃত্যুর ঘটনা দেখেছেন?
যারা নিরাপদ, যারা আমি পুরোটাই দেখেছি, তারা অবশ্যই ছিল।
পুরো ভিডিও দেখেছেন? তারা কি অস্ত্র ছিল?
আমি আমি কি আমি কি অন্ধ মানুষ? তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি?
তারা শান্তিপূর্ণভাবে নিয়মমাফিক মিছিল করলে সেখানে গুলি চালানো হয়েছে বলে আমরা জানি এবং এটা সত্য।
না, এটার সাথে আমি একমত নই বক্তব্যের সাথে। সেখানে তারা ইচ্ছা করে বাড়াবাড়ি করেছে because তারা হয়তো লাশ চেয়েছে, সেটাও তো হতে পারে।
আরাফাত ভাই, আমি একটু জানতে চাইতে পারি যে পুলিশ মনে করেছে আমরা গুলি করে মারবো, মারার পরে সেটি সারা বাংলাদেশে এটি খবরটি হবে।
এখন সেক্ষেত্রে পুলিশ বাধা না দিলে যদি সাধারণ মানুষের জানমাল ক্ষতিগ্রস্ত হতো, তখন তো আমরা আবার পুলিশকে দায়বদ্ধ করতাম।
পুলিশের বাধা মানে গুলি করা, পুলিশের বাধা মানে গুলি করা।
এরা সবাই তারকা উপস্থাপক। দু হাজার চব্বিশ সালে সরকার পরিবর্তনে এদের প্রত্যেকের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই উপস্থাপকরা সে সময় জাতির বিবেক হিসেবে কাজ করেছেন।
আমরা মানে কোনো উদাহরণই দিতে পারবো না আরাফাত ভাই, ফোনের কথা বা কোনো একটা উদাহরণ এরকম তো দিতে পারবো না।
কেন পারবো না? কেন পারবো না? ফোনের কথা পূর্ণাঙ্গ কথা শোনেন না, ফোনের কথা তো
ফোনের কথার মধ্যে প্রথম কথা, ফোন ফোনের কথার মধ্যে প্রথম কথা সেইটাই একমাত্র কথা ছিল না যে একটা লাশ পড়লেই শুধু কাজ হবে না, আরো কয়েকটা পড়তে হবে, ঢাকা ইউনিভার্সিটিতে আমার লাশ চাই, ওরকম ছিল না কথাটা।
ফোনের পূর্ণাঙ্গ কথা আপনি শোনেন।
চারপাশের নানা ঘটনা তাদেরকে আলোড়িত করেছিল। তারা উপস্থাপনার চিরাচরিত সংস্কৃতির বাইরে গিয়ে আবেগপ্রবণ হয়ে গিয়েছিলেন।
অগস্ট মাস আমাদের শোকের মাস। অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি।
একটি পক্ষাবলম্বন করেছিলেন যা একজন উপস্থাপকের কাজ নয়।
সেটা আপনার কোনো আপনার কোনো খবরে আসেনি, আপনি সেই কথাটা তুললেনও না। আপনি সেই একজনের কথা তুললেন।
আমি প্রত্যেকে যারা প্রাণ দিয়েছে প্রত্যেকের কথা বলার জন্য আজকে এখানে বলেছি।
আপনি বলেন, আপনি আপনি কি বলেছেন এই কথা যে কালকে কালকে?
কিন্তু সারা দেশের মানুষ তাদের এই সাহসী ভূমিকার প্রশংসা করেছিল। কিন্তু এখন দেশের কি অবস্থা?
মাগুরায় নিজ বাড়িতে যাচ্ছে ধর্ষণের শিকার আট বছরের শিশুটি। যে অচেতন অবস্থায় রাজধানীতে আনা হয়েছিল, সেখান থেকে আর চোখ মেলা হয়নি তার। এক সপ্তাহ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে পাড়ি জমায় না ফেরার দেশে।
কুমিল্লার মুরাদনগরে বাবার বাড়ি বেড়াতে আসা এক প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের ঘটনায় উত্তাল গোটা দেশ।
রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে হত্যাকাণ্ডের ঘটনায় অস্ত্রসহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে।
এখন এই সমস্ত ঘটনার পর আমাদের এই তারকা উপস্থাপকরা নীরব কেন?
তাহলে কি জুলাই অভ্যুত্থানে তারা বিশেষ কোনো উদ্দেশ্যে এ ধরনের উপস্থাপনা করেছিলেন? একজন উপস্থাপকের নিজস্ব মত কিংবা তিনি কোনো একটি নির্দিষ্ট মতাদর্শে বিশ্বাসী হতেই পারেন, কিন্তু তার পেশাগত আচরণ হওয়া উচিত সকল ক্ষেত্রে একই রকম। কিন্তু আমাদের এই উপস্থাপকরা জুলাইয়ে যেন একটি বিশেষ মিশন নিয়েই সামনে এসেছিলেন। তাদের উদ্দেশ্যই বা কী ছিল তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন রীতিমতো নানা রকম কথাবার্তা, তর্ক বিতর্ক হচ্ছে। সম্প্রতি নিউ ইয়র্ক প্রবাসী সাংবাদিক সুলতানা রহমান এক বিশেষ প্রতিবেদনে জুলাইয়ে সাংবাদিকতার আড়ালে মেটিকিউলাস ডিজাইন ছিল কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন।
প্রতিবেদনে হাসনাত আবদুল্লাহ ছাড়াও কথা বলেন উমামা ফাতেমা, সার্জিস আলম, মহিউদ্দিন রনির মতো মোট পাঁচজন। এদের প্রায় প্রত্যেকেই জুলাই আগস্ট আন্দোলনে একদম সামনের সারিতে ছিলেন। ফলে দুই হাজার চব্বিশ সালের অনেক আগে থেকেই সুপরিকল্পিতভাবে নেতৃত্ব বাছাই এবং মিডিয়ার সহযোগিতায় জনপ্রিয় ইস্যুতে তাদের সামনে আনার মেটিকুলাস ডিজাইন শুরু হয়েছিল বলে অনেকের সন্দেহ।
অনেকে অভিযোগ করেছেন আগস্ট অভ্যুত্থান ছিল একটি ষড়যন্ত্র এবং এরা ছিল তার অংশীদার। সত্যিই কি তারা অংশীদার ছিলেন? এই প্রশ্নের উত্তর তাদেরকেই দিতে হবে।